আসসালামু আলাইকুম 2024 সালে এইচএসসি পাশকৃত শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে এনএসএল স্বাগতম। তোমরা যারা 2024 সালে এইচএসসি পাশ করছো, তোমাদের সকলেরই একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, আমাদের এইচএসসি পরীক্ষার মার্কশিট, প্রশংসাপত্র এবং সার্টিফিকেট এগুলো কবে বিতরণ করবে? আজকের ভিডিওটিতে আমরা এই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব, তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নিবা। আর যদি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে থাকো তাহলে thank you so much. তো চলো এখন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আসি তোমাদের এইচএসসি পরীক্ষার মার্কশিটগুলো কবে বিতরণ করবে। এইচএসসি পরীক্ষার মার্কশিটগুলো কিন্তু ইতিমধ্যেই কয়েকটি বোর্ড বিতরণ করা শুরু করে দিছে এবং বাকি যে সকল বোর্ড আছে ওই সকল বোর্ডও কিন্তু তোমাদের অনার্স ভর্তি শুরু হওয়ার আগেই কিন্তু তোমাদের মার্কশিটগুলো তোমাদের কলেজে পাঠিয়ে দেবে। আর যখন তোমরা কলেজ থেকে তোমাদের মার্কশিটগুলো তুলতে যাবে তখনই কিন্তু কলেজ থেকে তোমাদেরকে প্রশংসাপত্রও দিবে। এখন প্রশ্ন হচ্ছে, এই মার্কশিট বা প্রশংসাপত্র তুলতে কোনো প্রকার টাকা লাগবে কিনা? উত্তরটি হচ্ছে, এগুলো তুলতে কোনো প্রকার টাকা লাগবে না। প্রশংসাপত্রের জন্য কলেজের শিক্ষকরা 100 টাকা করে নিলে নিতেও পারে, কিন্তু মার্কশিটের জন্য তোমাদের কোনো প্রকার টাকা লাগবে না। তার কারণ হচ্ছে, তোমরা যখন এইচএসসির ফর্ম পূরণ করছিলা তখন কিন্তু এই ফর্ম পূরণের সময় বোর্ড কর্তৃপক্ষ মার্কশিটের টাকাটি কিন্তু নিয়ে নিছিল, তাই এখন কিন্তু নতুন করে আর কোনো টাকা লাগবে না। আর তোমাদের মার্কশিটটি কিন্তু আগামী এক মাসের মধ্যেই সকল বোর্ডের শিক্ষার্থীরাই কিন্তু হাতে পেয়ে যাবে। এবং তারপরে বিষয়টি হচ্ছে, আমাদের এইচএসসি পরীক্ষার সার্টিফিকেট কবে দিবে? সার্টিফিকেট কিন্তু তোমরা এখন পাবে না। সার্টিফিকেট মূলত কম করে হলেও এক বছর পরে বিতরণ করবে। যারা 2023 সালে এইচএসসি পরীক্ষা দিয়েছিল তাদের পরীক্ষা কিন্তু শুরু হয়েছিল 2023 সালের 17ই আগস্ট থেকে, কিন্তু তাদের সার্টিফিকেট বিতরণ শুরু হয়েছে 2024 সালের নভেম্বর মাসে। তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ ঢাকা বোর্ডের সার্টিফিকেটগুলো কিন্তু ইতিমধ্যে বিতরণ করতেছে। অর্থাৎ যারা 2023 সালে ঢাকা শিক্ষা বোর্ড থেকে এইচএসসি পাস করছিল তাদের সার্টিফিকেটগুলো কিন্তু মাত্র বিতরণ করতেছে। শিক্ষা বোর্ড থেকে সার্টিফিকেট বিতরণ শুরু হয়েছিল 18 নভেম্বর তারিখ থেকে এবং সেটি শেষ হয়েছে 27 নভেম্বর তারিখে। অর্থাৎ গতকাল পর্যন্ত কিন্তু 2023 সালের এইচএসসি পরীক্ষার্থীদের সার্টিফিকেটগুলো বিতরণ করা হয়েছে। গতকাল সার্টিফিকেট বিতরণ শেষ হলেও কিন্তু এখন পর্যন্ত শিক্ষার্থীরা তাদের হাতে সার্টিফিকেটগুলো পায়নি। তার কারণ হচ্ছে, এই তারিখগুলোতে কিন্তু কেন্দ্রের প্রধানরা এই সার্টিফিকেটগুলো সংগ্রহ করছে, তারপর কিন্তু তারা এই সার্টিফিকেটগুলো কলেজে পাঠাবে এবং কলেজে পাঠানোর পর থেকে কিন্তু এই সার্টিফিকেটগুলো বিতরণ করা শুরু করবে। অর্থাৎ এই থেকে কিন্তু আমরা বুঝলাম তোমাদের সার্টিফিকেটগুলো কিন্তু তোমরা এক বছর পরেই পাবে। হয়তোবা কোনো কোনো বোর্ডের ক্ষেত্রে কিছুটা ব্যতিক্রম হতে পারে। অনেক সময় দেখা যায় ময়মনসিংহ বোর্ড এবং কুমিল্লা বোর্ড, এই বোর্ডগুলো কিন্তু কিছুটা আগেই তাদের সার্টিফিকেটগুলো বিতরণ করে দেয়। যখনই তোমাদের সার্টিফিকেট বিতরণ নিয়ে কোনো প্রকার নোটিশ প্রকাশ করবে তখনই কিন্তু আমরা আমাদের চ্যানেলটিতে আপডেট জানিয়ে দিব। আর তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নিবা, যেন তোমাদের এইচএসসি সার্টিফিকেট নিয়ে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।